সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই নামাজির খবর কি? নামাজ পড়ার পরেও যেই ব্যক্তিটা নিজের চরিত্র নামক মহামূল্যবান সম্পদটা ভালো করতে পারে নাই। নবী আমার ডাকদা বলে, নে আমার সাহাবারা, শুনে নাও, শুনে নাও, নামাজ পড়ার পরেও যেই ব্যক্তিটার চরিত্র নামক মহামূল্যবান সম্পদটা ভালো হলো না, মনে রাখবা ওই নামাজটা নামাজ হলো না, অর্থাৎ তার জীবনের এক ওয়াক্ত নামাজ, একটা সিজদাও আমার আল্লাহর দরবারে কবুল হয় নাই। যদি কবুল হতো তাহলে চরিত্র এমনিই ভালো হয়ে যেত। যেহেতু নামাজ হচ্ছে না, চরিত্রটাও কি হচ্ছে না, ভালো হচ্ছে না। এ বন্ধু মুসলমানের আমার, তাহলে আমাদের জানার বিষয় হলো নামাজ কবুল হওয়া। কিভাবে আমাদের নামাজ কানা কবুল হবে? নামাজ কবুল হওয়ার যতগুলো শর্ত রয়েছে তার এক নম্বর শর্ত হলো রিজিকটা হালাল হওয়া লাগবে। রিজিক কি হওয়া লাগবে? হালাল হওয়া লাগবে। কেননা হারাম খাইয়া কোন ইবাদত করলে ওই ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল হবে না। এর উপমা দিতে গিয়ে দরদি নবী আমার এমন একজন ব্যক্তির উদাহরণ টানলেন। নবীজি আমার ডাক দেয়া বলেন, সাহাবারা শোনো শোনো শোনো, এমন একজন ব্যক্তি আছে যেই ব্যক্তিটা নিজের বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, বিবি বাল বাচ্চা ছেড়ে দিয়েছে, জঙ্গলের মধ্যে ঘুরে বেড়ায়, আর মাঝে মধ্যে আকাশের দিকে দুটি হাত উঠা বলে, ইয়া রব, ইয়া রব, তাই করতে নিষেধ করে দিয়েছেন। তাই তো শরীরটা পবিত্র করার জন্য গোসল করলেন, ওযু করলেন। আধ্যাত্মিক কথা হলো, আপনার হারাম খাওয়ার কারণে, সুদ খাওয়ার কারণে, ঘুষ খাওয়ার কারণে, যৌতুক খাওয়ার কারণে, চুরি করার কারণে, ওজনে কম দেওয়ার কারণে, গাড়ির ভাড়া বেশি নেওয়ার কারণে, গাড়ির ভাড়া বেশি নেয় না, আজকেও আসার সময় আমার কাছ থেকে দশ টাকা বেশি নিছে। বলেন তো, শাহজাদপুর থেকে কাশীনাথপুর পর্যন্ত ভাড়া হইল চল্লিশ টাকা, আমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিল। দেখছে হুজুর মানুষ, এরা রাত জাগলি টাকা পায়, এখানে তো মাটি কাটা লাগে না নাকি? হ্যাঁ, ভাড়া বেশি নিছে, যাই হোক না নেয়, দশ টাকা ঋণ থাকলেও থাকবে, আমার কি কোনো ক্ষতি হয়েছে? আমার তো ক্ষতি শুধু ওই দশ টাকা, কিন্তু ওর কিয়ামতের দিন এই দশ টাকার হিসাব দিতে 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 জান চেদা বাদা হয়ে যাবে। কথা বলেন, গাড়ির ভাড়া বেশি নেয়। আবার অনেক মানুষ আমরা আছি গাড়িতে ওইটা ভাড়াটাও ঠিক মতো দেই না, বিভিন্ন পথ অবলম্বন করে হারাম রিজিকগুলি একত্রিত করিয়া আমাদের এই দেহের মধ্যে হারাম ঢুকানোর কারণে, হারাম রিজিক খাওয়ার কারণে আমাদের দেশের আমাদের দেহের রক্তগুলি নাপাক হয়ে গেল, হাড্ডিগুলি নাপাক হয়ে গেল, শিরা উপশিরাগুলি নাপাক হয়ে গেল। আপনারা বলবেন আমরা খাইলাম মুখ দিয়ে পেটের মধ্যে গেল আর পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে গেল, তাহলে নাপাক হলে তো শুধু পেট নাপাক হবে নাকি বলেন? আমি আপনাদেরকে সহজ ভাষায় বোঝাই, রাত্রিবেলায় সালিশ হবে, আসরের আজান দেওয়ার সময় বাজার থেকে তিন হাজার টাকা নিছেন। কেন? কারণ হলো বিচারের রায়টা তোমার পক্ষে দেওয়া হবে। এই যে টাকা নিলেন, টাকা নেওয়ার পর সুন্দর করে মাগরিবের আজান দেওয়ার আগ আগ দিয়া বাজার থেকে ফলমূল কিনলেন ছেলেমেয়ের জন্য, মাছ মাংস কিনলেন রান্না করার জন্য। শুধু তাই নয়, প্রতিদিন রাত্রে আপনার অভ্যাস হলো এক গ্লাস গরম দুধ খাইয়া ঘুমানো। এক গ্লাস গরম দুধ খাওয়ার জন্য আধা লিটার এক লিটার দুধ কিনে নিয়ে আসলেন, বাজারগুলি এনে দিয়ে বিবিকে বললেন রান্না করে রাখো। রাত্রিবেলায় বাড়িতে এসে মাছ গোস্ত দিয়ে খাবার খাইলেন, গরম দুধ এক গ্লাস খেয়ে নিলেন। সকালবেলা ঘুম থেকে উঠিয়া এবার ফলমূল দিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে নাস্তাটা সারলেন। ভাই বন্ধু মুসলমানেরা আমার, এই যে দুধ খাইলেন, গোস্ত খাইলেন, মাছ খাইলেন, আবার সকালবেলা ফলমূল দিয়ে আপনি নাস্তাটাও সারলেন, এই খাবারের মধ্য থেকে ভিটামিনের প্রয়োজন হয় কি হয় না? খাবারের মধ্য থেকে ভিটামিন প্রয়োজন, আমিষ প্রয়োজন, আপনার শর্করা প্রয়োজন, তারপরে আপনার আরো কি যেন আছে নাকি বলেন? ভিটামিন, শর্করা, আমিষ, প্রোটিন ইত্যাদি খাবারের মধ্য থেকে দেহের মধ্যে নির্যাসগুলি যায়। কোনোটা যায় রক্তে, কোনোটা যায় গোস্তে, কোনোটা যায় শিরা উপশিরায়, কোনোটা যায় হাড্ডির মধ্যে ক্যালসিয়াম যায়। ভাই বন্ধু মুসলমানেরা আমার, এই হারাম মাল দ্বারা, হারাম রিজিক দ্বারা আপনি শরীরে ঢুকাইলেন, হারাম রিজিকের মধ্য থেকে আপনার প্রোটিনগুলি, ভিটামিনগুলি, শর্করা, আমিষগুলি, আপনার ক্যালসিয়ামগুলি শরীরের বিভিন্ন জায়গায় ঢুকলো।
যার কারণে আপনার এই দেহের মধ্যে রক্ত না পাক, আপনার এই দেহের মধ্যে হাড্ডি না পাক, আপনার দেহের মধ্যে আপনার পাকস্থলী না পাক, নারী ভুঁড়ি না পাক, আপনার দেহের চামড়া না পাক। এ বন্ধু মুসলমান, উপরে নাজাসাত লেগেছে, পানি দিয়ে ধৌত করলেন, কিন্তু ভিতরে যেই হারামটা ঢোকার কারণে শরীরটা নাপাক হয়ে গেল। একটা বার বলেন, এই দুনিয়ার এমন কোন নদী আছে যেই নদীর পানি দিয়া গোসল করলে আপনার এই নাপাক খাওয়া শরীরটা পবিত্র হইতে পারে? আছে এমন কোন পানির খোঁজ কি আজ পর্যন্ত পাওয়া গেছে? আচ্ছা, ওইটারে যদি জমজমের পানি দিয়ে গোসল করাই, হ্যাঁ, তাও হবি না। এ বন্ধু মুসলমানে আমার, এজন্য রিজিকটাকে হালাল করতে হবে। রিজিক হালাল হওয়ার পর যখন আপনি ইবাদত করবেন, এই ইবাদত খানা আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। শুধু কবুলই হবে না, হালাল রুজি খাইয়া যারা নামাজ আদায় করে তাদের নামাজটা নামাজ নয়, এই নামাজটা হয়ে যায় আল্লাহ তাআলার সাথে মিরাজ করার মতো। দলিল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার পাক জবানে বর্ণনা করেন, আসসালাতু মিরাজুল মুমিনিন। বিরাশি বার বলছে নামাজ, বিরাশি বার বলছে নামাজ আদায় করিতে, নামাজেতে মিরাজ হবে বলছে রাসূলে। হায়রে, নামাজেতে মিরাজ হবে বলছে রাসূলে। বিরাশি বার বলছে নামাজ আদায় করিতে আল্লাহ, বিরাশি বার বলছে নামাজ কায়েম করিতে, এ নামাজেতে মিরাজ হবে বলছে রাসূলে, নামাজেতে মিরাজ হবে বলছে রাসূলে। নামাজিরা অলি আল্লাহ হাসরে কাউসারলা, হাব নামাজিরা অলি আল্লাহ হাসরে কাউসারলা, পুলসিরাত পার হইবে চোখের পলকে, হায়রে পুলসিরাত পার হইবে চোখের পলকে। নামাজিরা নামাজেতে মেরাজ হবে বলছে রাসূলে। বিরাশি বার বলছে মাবুদ, বিরাশি বার বলছে নামাজ কায়েম করিতে, নামাজেতে মেরাজ হবে বলছে রাসূলে, নামাজেতে মেরাজ হবে বলছে রাসূলে। আল্লাহুম্মা।